একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি আজ ভাষা দিবসে আমার নিবেদন সুজান মিঠির লেখা কবিতা আমরি মাতৃভাষা বিচার সভায় ঠিক হল আমাকে পাথর ছুঁড়ে হত্যা করা হবে সময়টা উনিশশো বাহান্নর বেশ আগে ওদের কাছে আমার অপরাধ ছিল অমার্জনীয় আমি লুকিয়ে শিক্ষা হয়েছিলাম বালিকা বধূর খাতায় ভালোবাসছিলাম বৈধব্য নেমে এলো মেয়েটির সিথিতে ওরা প্রকাশ্যে বলল বলেছিলাম পড়াশোনা মেয়েদের পাপ জনান বলল মেয়েদের এত ভালোবাসা ছড়ালে ভয় দূর হয়ে যাবে ওদের শাসন বয়কট করবে পৃথিবী আমার জন্য বিচার সভা বসল খুব তাড়াতাড়ি বিশাল গর্তের মধ্যে দাঁড়িয়ে আমি চারিদিকে উল্লাস আমার দিকে লক্ষ্যস্থির কে ছুঁড়বে আমার মুখে বুকে চোখে সাহসে সরগরম আলোচনা হঠাৎ মুখ অবধির মানুষটা ছুটে এলো কত সবার পায়ে ধরল বুক চাপড়ে চাপড়ে কাঁদল মাথা ঠুকলো উল্লাস বাড়ল আমার হাত ভেঙে গেল পা বুক পাঁজর কণ্ঠ ওরা চলে যাওয়ার পরে সেই গর্তের চারিদিকে আমায় জড়িয়ে রাখল মুখ ও বধির মানুষটা তারপর বাহান্ন এলো মানুষটা তার অশ্রু মুছে আগুন হল আগুন থেকে জন্ম নিল সালাম বরকাত রফিক জব্বার তাদের ফুসফুসে ফোঁস চোখে লাভা বুকে টগ বগে রক্ত আমি ভাঙা শরীরে হাঁটছিলাম তোতা পাখিরি ঠোঁটে গান দিতে হবে সাপলা তুলে প্রেমের হাতে দিয়ে বলতে হবে ভালোবাসু ভালোবাসু গুলি এগিয়ে এলো আমার দিকে এত সাহস তোর এখনো এত নরম গায়ে এগোতে চাস মৃত্যুই তো শ্রেয় গুলি আরও কাছে এলো কাছে এলো আগুনগুলো জমাটে ডে বেঁধে ছুটে চলে এলো সামনে খবরদার টগবগে রক্ত আমার সামনে ওরা গুলি ছুঁড়েই চলল ছিন্ন হয়ে গেল রফিক সালাম আরও কত শত তেজ ভয় পেল ওরা আশ্চর্য সামান্য আমাকে বাঁচাতে বলিদান পিছল পিছল এক পা দু পা ঠিক হল আমাকে রাখা হবে আমার স্থানে অলস দুপুরে মুখ ছেলেটার স্বপ্নের রাজকন্যা বাগানের গাছে দোল খায় তেঁতুর চষে ছেলেটি চোখ দিয়ে গালগাল করে আমায় ডেকে আনে মেয়েটি হাসে ভীষণ হাসে স্নান সেরে ছেলেটির মা হাঁড়িতে চাল তোলে বাপটা আগে মাতাল ছিল এখন ভালোবাসা শিখেছে বউয়ের গলায় পুঁতির মালা পরিয়ে দেয় একখানা বলে চুমু দেবে আমি চুপ করে সে মায়ের আঁচলে লুকিয়ে থাকি তখন আমার যে সময় সময় নাম বদলে যায় তাই এখন যেমন লজ্জা এখন আর গুলি টুলি আসে না একুশ আসে দিন আমার নাম হয়ে যায় আমরি মাতৃভাষা আমরি মাতৃভাষা